সোজা দাও। আসসালামু আলাইকুম, ফাতেমা ড্রাইভিং স্কুলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যারা ড্রাইভিং শিখতে চান চলে আসুন মাদানী এভিনিউ, 100 ফিট রোড, সাইদনগর, নতুন বাজার, ভাটারা, ঢাকা। ব্রেক ব্রেক, ডাইনে কাটো, ডাইনে ডাইনে কাটো, ব্রেক ধইরা যাও, সামনে যাও। আমরা এখানে অটো ম্যানুয়াল গাড়ি দিয়ে প্রশিক্ষণ দিয়ে থাকি। ডাইনে আসো, আরও ডাইনে আসো, আরও আসো, আরও আসো। ব্রেক ব্রেক, ফুল বামে কাটো, ফুল ফুল বামে কাটো, বামে কাটো, ব্রেক ব্রেক, চাকা সোজা করে ব্যাগে ব্যাগে আসো, সোজা আসো, সোজা আসো, ব্রেকে পা রাখো, ব্রেক ব্রেক ব্রেক, ডাইনে কাটো, হ্যাঁ ব্রেকে পা রাখে ডাইনে কাটো, ফুল ডাইনে গাড়িটা আসো, বামে লুকিং গ্লাস দেখো, ডাইনে দেখো, আসো আসো, ফুল ব্রেক। এবার বামে কাটো, ফুল বামে কাটো, ফুল পুরো বামে কাটতে সামনে যাও, হ্যাঁ যাও, ব্রেক ব্রেক, এবার ব্যাক গিয়ার দাও, সোজা যান, ডাইনে কেটে আসেন, একটু ডাইনে কাটেন, হ্যাঁ যান, আর একটু যান, যান যান, ব্রেক, চাকা সোজা করে পিছনে যান, সোজা হয়েছে, যান বরাবর যান, একদম সোজা বরাবর যান, ব্রেক ব্রেক, হয়েছে পার্কিং। এবার বামে আসেন, আস্তে আস্তে বামে কাটালেন আগে, ফুল কাটেন, আসেন, এদিকে আসেন, আরও আসেন, আরও আসেন, আরও আসেন, বামে ডাইনে কাটেন, ডাইনে কাটেন, ব্রেক, গাড়িটা তেরা হয়েছে, একটু সামনে আসেন, বামে গাড়িটা সামনে আসেন, বামে গাড়িটা বামে কাটেন, আরও কাটেন, গাড়ি সবসময় সোজা করে ব্যাগে দিবেন, যান পিছনে যান, সোজা যাবেন, আগে সোজা যাবেন, কাটবেন না, যান যান, স্লো যান, স্লো স্লো যান, হ্যাঁ স্লো যান, ব্রেক, এক প্যাচ বামে কাটেন, এক প্যাচ আর কাটেন না, আর একটু ফুল বামে কাটেন, হ্যাঁ যান, এবার ডাইনে ফলো করেন, ডাইনে লুকিং গ্লাস ফলো করেন, যান, বাজে, যান, আরও যান, যান যান, বাজে, যান যান, ব্রেক, ডাইনে কাটেন, কাটে একটু সামনে যান, ডাইনে ফুল কাটেন, ডাইনে ডাইনে ফুল কাটেন, একটু সামনে যান, ব্রেক ব্রেক, এবার সোজা করেন, সোজা করেন, সোজা ব্যাগে যান, সোজা সোজা ব্যাগে যান, সোজা যান, যান, ব্রেক। এবার আসেন, পিছনে খেয়াল করতে হবে, পিছনে ওয়ালে যেন বাজে না। ব্রেক ব্রেক, স্লো স্লো করে কাটেন, যা বের হওয়ার সময় স্লো স্লো বের করবেন, ব্রেক ব্রেক, ডাইনে দেখেন, মানুষ দেখেন, কাটেন আগে, ডাইনে ফুল কাটেন, সামনে যান, একবারে ডাইনে চাইপে আসবেন, ডাইনে, আরও আসেন, আরও ডাইনে আসেন, আরও আসেন, বামে কাটেন, আর গাড়ি সোজা করেন, সোজা, ব্রেক, চাক্কা সোজা করে ব্যাগে আসেন, চাকা সোজা করে ব্যাকে আসেন। হ্যাঁ, আগে কাটবেন, একটু ডাইনে হালকা ব্যাকা করেন, হালকা হালকা ব্যাকা করেন ডাইনে, ব্রেক, ফুল ডাইনে কাটেন, ব্রেক, ফুল ডাইনে কাটেন। হ্যাঁ যান, ডাইনে বামে ফলো করেন, ফুল ব্রেক, আরেকটু আসেন, আরেকটু আসেন, আরেকটু আসেন, ব্রেক, ব্রেক। হ্যাঁ বামে কাটেন আগে, ফুল ফুল কাটবেন, একদম পুরা কাটেন, ব্রেক কাটেন, ফুল কাটেন, ব্রেক, ব্রেক। এবার ব্যাক গিয়ার দেন। এই হচ্ছে আমাদের পার্কিং সিস্টেম, পার্কিং করাই এল পার্কিং, এভাবে আমরা শিখাই, প্রশিক্ষণ দেই। আপনারা যারা শিখতে চান চলে আসবেন মাদানী এভিনিউ 100 ফিট রোড, ভাটারা, ঢাকা। আমার mobile number 0, brake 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 brake, পিছনে খেয়াল করো। আমার মোবাইল নাম্বার 01685333988। ইনশাল্লাহ আমরা এখানে অটো ম্যানুয়াল গাড়ি দিয়ে একজন দক্ষ ড্রাইভার হিসাবে গড়ে তোলার চেষ্টা করি এবং অভিজ্ঞ ড্রাইভার বানিয়ে ইনশাল্লাহ আমরা এখান থেকে বিদায় করি। এবং একজন সচেতন চালক হইতে যতটুকু প্রয়োজন মেকানিক্যাল যে বিষয়গুলো, road sign, traffic sign, road mark, হ্যাঁ ব্রেক ব্রেক ব্রেক, এদিক কাটো, বামে কাটো, বামে কেটে হালকা হালকা যাও, আর কাটো না, যাও আস্তে আস্তে যাও, এবার কাটো, যাও যাও। রোড মার্কের বিষয়গুলো আমরা ধারণা দিয়ে থাকি এবং মেকানিক্যাল বিষয়গুলো আমরা ধারণা দেই ছাত্রদেরকে। ব্রেক। ইনশাল্লাহ আপনারা আসবেন এবং একজন দক্ষ ড্রাইভার হিসাবে গড়ে তোলার দায়িত্ব আমাদের। হ্যাঁ এবারে সোজা করো, বামে গাড়িটা ব্যাকে দাও, বামে এক পেজ কাটো, বামে বামে বামে, চাকা সোজা হয় না, এই যে সোজা, হ্যাঁ এই আরেকটু, হ্যাঁ সোজা যাও, সোজা যাও, যাও, ব্রেক, আরেকটু যাও পিছনে। আরেকবার আমার মোবাইল নাম্বারটা বলে দিচ্ছি, 01685333988। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আসবেন, ইনশাল্লাহ আপনাদেরকে আমরা একজন দক্ষ ড্রাইভার হিসাবে গড়ে তুলব। ধন্যবাদ সবাইকে, আজকের মতো বিদায় নিচ্ছি। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের পাশে থাকবেন। আপনাদের মূল্যবান মতামত আমাদেরকে জানাবেন ইনশাল্লাহ। আপনাদের মূল্যবান মতামতের অপেক্ষায় রইলাম। আর যোগাযোগের ঠিকানা Madani Avenue 100 feet road, Bhatara, Dhaka, 01685333988। ধন্যবাদ সবাইকে।